আর পেজের সব থেকে বড় হাই কেক তৈরি করলাম। আর এই কেকটা ছিল সব থেকে বেশি। আগেও তৈরি করছি তিনতলা কেক, বাট এত ওজনের তৈরি করা হয় নাই। কেকটা ছিল প্রায় সাড়ে সাত পাউন্ডের মতো। কেকটা অনেক দিন আগেই আমি ডেলিভারি করছি, বাট আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। কেকটা এত বেশি হাই ছিল যে নিজেরই হচ্ছে ডেলিভারি করতে হয়েছে, ডেলিভারি ম্যান দিয়ে পাঠাতে পারিনি। আর এইটা ডেলিভারি দিতে যে একটা কাহিনী হয় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। কেকটা পুরোটা ছিল একদমই অফ হোয়াইট কালারের, আমার একদম ফেভারিট একটা কালার। আর এই কালারের কিন্তু টেস্ট এবং হচ্ছে ডিজাইন সম্পূর্ণই ভালো লাগে। আর যে কোনো মানে লুকের সাথেই কিন্তু এই কালারটা অ্যাডজাস্ট হয়। তো এই কেকটা যখন আমি ডেলিভারি দিতে চাই, তার একদিন আগে হচ্ছে আপুর একটা হলুদের কেকও আমি দিই। সেকেন্ড হচ্ছে আমি এই কেকটা যখন দিতে যাই, কেকটা ছিল ধানমন্ডি দুইয়ে। তো আমি হচ্ছে মিরপুর থেকে আমি ওভারে হচ্ছে কেকটা নিয়ে যাই। এত হাই ছিল যে বক্সেও হচ্ছিল না, আর সিএনজি বা অন্য কোনোভাবে যাওয়াও পসিবল না, এটা এজন্য আমি হচ্ছে ওভারে যাই, আমি নিজেই যেয়ে দিয়ে আসি। তো যখন আমি যাই তখন ভুলবশত ওভারে হচ্ছে আমার ফোনটা রয়ে যায়। আমি কাস্টমারের সঙ্গেও যোগাযোগ করতে পারতেছিলাম না, এমনকি কেকও দিতে পারতেছি না, আবার এদিকে মোবাইল নেই, খুবই একটু ডিপ্রেশনের মধ্যে চলে গেছিলাম। কারণ মোবাইলের মধ্যে আমার সব কিছু ছিল, আমি একদম মানে ভেঙে পড়ছিলাম। তারপরে ভাগ্যবশত একজন হচ্ছে গাড়িতে যখন উঠে ওভারে, নেক্সট আরেকটা ওভার যখন উনি নেয়, লোক যখন উঠায়, তখন হচ্ছে উনি আমার ফোনটা পায়, রিসিভ করে। আমি হচ্ছে ওখানে যে গেটম্যানরা ছিল ওনাদের ফোন নিয়ে আমি কল করি, তারপরে হচ্ছে ফোনটা রিসিভ করে। দেন আমি মিরপুর দশে এসে মোবাইলটা পাই। এর মধ্যে হচ্ছে আমি কেকটা আপুর কাছে অনেক কষ্ট করে পৌঁছাই। আপুর জাস্ট নামটা আমার মনে ছিল, ফোন নাম্বারও ছিল না, এমনকি তার কোনো কিছুই ছিল না, জাস্ট শুধু নামটা মনে ছিল। আমি নামটা যখন ওইখানে গেটম্যানদের সাথে শেয়ার করি, ওনারা অনেকভাবে যোগাযোগ করে আমাকে কন্ট্যাক্ট করিয়ে দেয়। আমি হচ্ছে তারপরে কেকটা দিয়ে আসি। আমার লাইফের এই ফার্স্ট টাইম এমন একটা ঘটনা ঘটছে। আর এই কেকটা দিতে গিয়ে মানে খুবই একটা অবাককর, মানে ফার্স্ট টাইমই হচ্ছে আমার মোবাইলটা মিসিং হয়েছে, এই ফার্স্ট টাইম। আর আলহামদুলিল্লাহ যে ভালো একজন মানুষ হচ্ছে আমার ফোনটা পাইছিল, তাই হয়তো বা আমি ফোনটা আমি নিজে আবার ফেরত পাই।
তো দেখতে দেখতে আমার কেক কিন্তু প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। আমি এখানে তিনটা লেয়ার উপরে বসিয়ে দিচ্ছিলাম। এই লেয়ারগুলো খুবই সাবধানে বসাতে হয়, কারণ অনেক সময় পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে কিন্তু। আর আপনারা অবশ্যই নিচে পাইপ দিয়ে নেবেন হাই কেকের ক্ষেত্রে, আর উপরে হচ্ছে আপনারা পাইপ দিয়ে ধরে তারপরে বসাবেন, সেক্ষেত্রে কিন্তু একদমই পড়ে যাবে না। আর আপনারা আমি এখানে একটা জিনিস খেয়াল করবেন, আমি এখানে দুইটা বোর্ড অ্যাডজাস্ট করছি, কারণ যেহেতু এখানে অনেক পরিমাণের কেক আর আমি যে মোটা যে বোর্ডগুলো থাকে ওগুলো আমি পাইনি, এই জন্য আমি একসাথে দুইটা বোর্ড অ্যাডজাস্ট করে তারপরে কিন্তু আমি কেকটা সেট করছি। আর এখানে কিছু ফুল ছিল, এগুলো নন এডিবেল, এগুলো খাওয়া যাবে না। আমি প্রত্যেকটা ফুল সুন্দর করে এখানে অ্যাডজাস্ট করে দিচ্ছিলাম, আর সাথে বলগুলা নিজের মন মতো করে তৈরি করতেছিলাম। আপু আমাকে একটা রেফারেন্স পিকচার দিছেন, তো ওই রেফারেন্স পিকচার আর হচ্ছে আমার নিজের মতো করে আমি কেকটা পুরোটা সম্পূর্ণ করছি। আলহামদুলিল্লাহ কাস্টমারের এত বেশি পছন্দ ছিল, আমি এই কাস্টমারের পছন্দে একদম স্যাটিসফাই আলহামদুলিল্লাহ। আসলে কাস্টমার যদি ভালো হয় আমার মনে হয় যে তার কেকটাও ভালো হয়, কারণ অনেক সময় অনেকে অনেক প্যারা দেয়, টেনশন দেয় যে না এটা এরকম হয় লাগবে, এরকম না হলে হবেই না, এইটা সেম টু সেম এরকম হইতেই হবে। মানে এই টাইমটাতে না আরও সমস্যাটা বেশি হয়, ভুল হয়ে যায় বা একটা টেনশনে থাকা হয়, কেকটা ভালো হয় না। আর যখন কাস্টমার বলে দেয় যে আপনার মন মতো করে রিল্যাক্সে আপনি তৈরি করেন, তখন কিন্তু আর কোনো সমস্যাই হয় না, কোনো ঝামেলাই হয় না। কারণ সব কিছু কিন্তু সবসময় থাকে না, আর সবসময় জোগাড় করাও যায় না, অনেক সময় আছে যে দোকানেও থাকে না। তো এই জিনিসটা অনেকেই কিন্তু বুঝতে চায় না, তাদের সেম টু সেমই লাগবে, না হলে হবে না। তো এইটা না আমার মনে হয় যে হ্যাঁ আমার কেকটা সুন্দর হবে এই ক্যাটাগরির, এটাতেই হচ্ছে আমার মনে হয় যে পারফেক্ট হয়। তো এখানে আমি গোল্ডেন লিপ দিয়ে দিচ্ছিলাম, আর এটা দেওয়াতে কিন্তু লুকটা আর একটু চেঞ্জ হয়ে গেছে। এখানে আমি বেশি করে সুগার বল দিয়ে দিচ্ছিলাম। আসলে কেকটা বানাতে গিয়ে অনেক প্যারা খেতে হয়েছে, সাথে আরও অনেকগুলো কেক ছিল, হ্যাঁ সবগুলা হচ্ছে অ্যাডজাস্ট করে বানাতে গিয়ে একদম নাজেহাল অবস্থা। আমি সবসময় চেষ্টা করি কেকগুলো একদম পারফেক্টলি তৈরি করার জন্য।
আমার কেকটা কিন্তু অলমোস্ট কমপ্লিট। আর এখানে আমি নিচে আপু আমাকে কংগ্রাচুলেশন লিখে দিতে বলছিলেন, আমি ফন্ডেন্টের মাধ্যমে হচ্ছে ওইটা লিখে দেই আর বেশি করে সুগার বল দিয়ে দেই, কারণ পুরো কেকটা কিন্তু আমি
কোনো ধরনের ক্রিমের ডিজাইন ছাড়া কিন্তু কমপ্লিট করছি। আর এইসব বড় কেকগুলা কিন্তু আপনারা সবসময় ক্রিম ছাড়া তৈরি করার চেষ্টা করবেন, ডিজাইনগুলো যাতে ক্রিমের না হয়, কারণ লং টাইম কিন্তু রাখা যায় না। আর এই কেকগুলো কিন্তু অনেক লং টাইম রাখা যায়, আর আপনারা অবশ্যই ফ্রিজিং করে তারপরে ডেলিভারি করবেন। তো এটাই ছিল আমার কেকের ফাইনাল লুক। তো আপনাদের কার কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর আমার হচ্ছে ভয়েস দিতে একটু প্রবলেম হচ্ছে, তো আপনারা অবশ্যই একটু
ম্যানেজ করে নেবেন, ইনশাল্লাহ খুব দ্রুত সুন্দরভাবে আপনাদের সঙ্গে প্রেজেন্ট হব ইনশাল্লাহ। তো এটাই ছিল আমার কেকের ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবেন। আমার কাস্টমারের কিন্তু অনেক বেশি পছন্দ ছিল কেকটা, আর আলহামদুলিল্লাহ সবাই অনেক পছন্দ করছে। আর টেস্ট কোয়ালিটি সব কিছুই বেস্ট ছিল একদম।